আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো Xabi Alonso to Real Madrid, where we go, এমন ধরনের একটা অফিসিয়ালি আপডেট কিন্তু আমরা পেয়ে গেছি, যেখানে ফাব্রিজিও রোমানো তার অফিসিয়ালি ফেসবুক ভেরিফাই পেজে অলরেডি এই জিনিসটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তিটা আবদ্ধ হয়ে গেছে জাবি আলোনসো। যে চুক্তিটার কথা বলা হয়েছে সেই চুক্তিটা হচ্ছে দু হাজার আঠাইশ পর্যন্ত, অর্থাৎ তিন বছরের একটা চুক্তি আমরা দেখতে পাবো জাবি আলোনসো টু রিয়াল মাদ্রিদের মধ্যে। দেখতে পারবো কি এটা অলরেডি হয়ে গেছে। সো এখন কথা হচ্ছে জাবি আলোনসো যেহেতু রিয়াল মাদ্রিদের কোচ হয়ে গেছে, নতুন ম্যানেজার, তাহলে কার্লো আনচেলত্তি অফিসিয়ালি এই টিমটা থেকে এবারের মৌসুম শেষে চলে যাচ্ছে, তাতে আর কোনো সন্দেহ নেই। কারণ জাবি আলনসোর সঙ্গে ডিলটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সেই অনুযায়ী কার্লো আনচেলত্তি এই টিমটাতে আর থাকতে পারবে না, এটা এখন অফিসিয়ালি। এখন কথা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের সঙ্গে যে কার্লো আনচেলত্তি কন্ট্রাক্টটা টার্মিনেট করলেন, কিংবা রিয়াল মাদ্রিদ যে কার্লো আনচেলত্তির সঙ্গে কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিলেন, তাহলে এখন কার্লো আনচেলত্তি এবারের মৌসুমটা শেষ হওয়ার আগেই কি চলে যাবে, নাকি মৌসুমের বাকি যেই দুটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচ রয়েছে, ওই তিনটা ম্যাচ পরিচালনা করে তারপরে তিনি রিয়াল মাদ্রিদ ছাড়বে? এখন এই জিনিসটা যদি আমি একটু ব্যাখ্যা করতে যাই তাহলে কিন্তু অনেকগুলা কথা আপনাদের সামনে শেয়ার করতে হবে। ফার্স্ট অফ অল, তিনি যদি যায় কোথায় যাবে? তিনি গেলে তিনি Brazil এ যাবে, এটা মোটামুটি মোটামুটি কনফার্ম, আপনি মোটামুটি আপনি কনফার্ম ধরে নিতে পারেন। তিনি যদি Brazil এ যায় তাহলে তাকে এই মাসের আঠারো তারিখের আগেই কিন্তু যেতে হবে। যদি হ্যাঁ এরপরেও তিনি যেতে পারবেন, কিন্তু Brazil এর যে একটা প্রাথমিক স্কোয়াড রয়েছে, যে সামনে দুইটা ম্যাচ রয়েছে, ওই দুইটা ম্যাচের জন্য যে প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করতে হবে, ওই প্রাথমিক স্কোয়াডটা কিন্তু এই মাসের আঠারো তারিখে ঘোষণা করতে হবে, অর্থাৎ আপনার ফিফার কাছে জমা দিতে হবে। সো ফিফার কাছে জমা দিতে হলে তাদের একজন কোচ লাগবে। যদি কার্লো আনচেলত্তি চায় যে না, তিনি নিজেই Brazil এ যদি যায়, যদি নিজেই তিনি প্লেয়ার সিলেক্ট করে প্রাথমিক দল, প্রাথমিক স্কোয়াডটা তিনি ফিফার কাছে জমা দিবেন কিংবা সিবিএফ এর কাছে জমা দিবেন, তাহলে তিনি এই মাসেই বাকি যে ম্যাচগুলা রয়েছে, রিয়াল মাদ্রিদের বাকি যে ম্যাচগুলা রয়েছে, ওই ম্যাচগুলা শেষ করার আগেই তিনি Brazil এ চলে যাবেন, এটা মোটামুটি আপনি ধরে নিতে পারেন। এখন কার্লো আনচেলত্তি যদি এটা না করে তাহলে তিনি প্রাথমিক একটা স্কোয়াড হয়তোবা তার যে সহকারী কোচ থাকবে Brazil এ, তাদের সঙ্গে যোগাযোগ করে একটা স্কোয়াড দিয়ে দিবেন, ওই স্কোয়াডটা ফিফার কাছে জমা দিবেন। তারপরে যখন রিয়াল মাদ্রিদের পঁচিশ তারিখ সর্বশেষ ম্যাচটা অনুষ্ঠিত হবে এই মাসের, এবারের মৌসুমের, ওই ম্যাচটা শেষে তিনি Brazil এ চলে যাবেন, এমন ধরনের সিনারি হয়তোবা আমরা দেখতে পারি। আর যখন তাদের ফার্স্ট ট্রেনিং সেশনটা হবে Brazil এর, ওই ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে এখানে Brazil কে তাদের যে শর্ট লিস্টটা, অর্থাৎ তেইশ জনের যে একটা স্কোয়াড থাকে, ওই স্কোয়াডটা কিন্তু ঘোষণা করে দিতে হবে। এই জিনিসটা কার্লো আনচেলত্তি পঁচিশ তারিখের পরেও পারবেন, তাতে কোনো ঝামেলা নেই। সো এখন সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে জাবি আলোনসো টু রিয়াল মাদ্রিদ যেহেতু ডিলটা হয়ে গেছে, সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে সিজনের বাকি যেই দুইটা তিনটা ম্যাচ রয়েছে, ওই দুইটা তিনটা ম্যাচের শেষ করার আগে হয়তোবা কার্লো আনচেলত্তি এই টিমটা থেকে বিদায় নেবেন। যদিও এখনো অফিসিয়ালি ঘোষণা আসেনি যে কার্লো আনচেলত্তি এই যে বাকি তিনটা ম্যাচ রয়েছে এই তিনটা ম্যাচ শেষে যাবে নাকি তিনটা ম্যাচ শেষ করার আগেই তিনি এই টিমটা ছেড়ে চলে যাবে, যদিও এটার অফিসিয়ালি নিউজ আসেনি। তবে আমরা মোটামুটি কিছুটা ধারণা করতে পারি আর কি যে সামনের যেই তিনটা ম্যাচ রয়েছে ওই তিনটা ম্যাচের আগেই হয়তোবা হয়তোবা দুইটা ম্যাচ বাকি থাকতে, হয়তোবা একটা ম্যাচ বাকি থাকতে তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাবেন। এখন আমরা আসি ব্যালন ডি'অরের দিকে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন রাফিনহা যেহেতু এবারের চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেছে, তাহলে কি এবারের ব্যালন ডি'অরটা রাফিনহা জিততে পারবে কিনা? দেখুন, ব্যালন ডি'অর এমন একটা জিনিস আপনি প্রেডিক্ট করতে পারবেন না, কোন প্লেয়ারটা যে এক্স্যাক্টলি ব্যালন ডি'অর পাবে সেটা আপনি প্রেডিক্ট করতে পারবেন না। হ্যাঁ, আপনি হয়তোবা শর্ট লিস্ট করতে পারবেন, যেটা আপনি ভোটিং প্রসেসের আগে আপনি একটা শর্ট লিস্ট করতে পারবেন যে এই এই প্লেয়ারগুলা ব্যালন ডি'অর জিততে পারে। যেমন আমি যখন সর্বশেষ গোল ডট কমে তাদের পাওয়ার র্যাঙ্কিংটা দেখতেছিলাম, ওই পাওয়ার র্যাঙ্কিংয়ে কিন্তু বেশ অদল বদল হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটা শেষে কিন্তু অনেক কিছু অদল বদল হয়ে গেছে। ওইখানে কিন্তু আমি দেখছি যে এখনো পর্যন্ত ওসমান ডেম্বেলেকে তারা এক নম্বরে রেখেছে, রাফিনহাকে দুই নম্বরে রেখেছে, তারপর লাউতারো মার্টিনেসকে ওইখান থেকে দেখলাম যে যখন তিনি চার নাম্বারে না ছয় নাম্বারে না সাত নাম্বারে ছিলেন, সাত নাম্বার থেকে চার নাম্বারে পাঁচ নাম্বারে উঠিয়ে নিয়ে এসেছে। সো এক এক ধরনের ওয়েবসাইটে কিন্তু এক এক ধরনের কথা বলতেছে। এখনো পর্যন্ত কেউ রাফিনহাকে ফেভারিট বলতেছে, কেউ ওসমান ডেম্বেলেকে ফেভারিট বলতেছে, কেউ আবার লাউতারো মার্টিনেসকে ফেভারিট ফেভারিট বলতেছে। সো এখন আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে সেটা হচ্ছে এবারের মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ শেষে আমরা এক্স্যাক্টলি বলতে পারবো যে কে আসলে ব্যালন ডি'অরটা জিতবে, কারণ এখনো পর্যন্ত ওসমান ডেম্বেলে এক নম্বরে আছে। যদি ওসমান ডেম্বেলে তিনি ট্রেবল জিতেন, চ্যাম্পিয়ন্স লিগটা যদি জিতে যান, ট্রেবল তো তিনি মোটামুটি জয়ের কাছাকাছি আছে অলরেডি, তিনি লিগ ওয়ানটা জিতে গেছেন, কোপা দে ফ্রান্স জিতে গেছেন, এবার যদি চ্যাম্পিয়ন্স লিগটা জিতেন তাহলে ট্রেবল জিতবেন। ট্রেবল জিতলে আলটিমেটলি আমার কাছে মনে হয় যে সেই ব্যালন ডি'অরটা জিতে যাবে। আর যদি ট্রেবল না জিতে তাহলে এই জায়গায় অনেক কিছু কিন্তু অদল বদল হয়ে যাবে। যেমন আপনি মনে করুন এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আছে কি পিএসজি, পিএসজি এর মধ্যে ব্যালন ডি'অরের কন্টিনিউয়াস ব্যালন ডি'অরের জন্য প্রতিযোগিতা কি করতেছে ডেম্বেলে, অপরদিকে ইন্টার মিলান আছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ব্যালন ডি'অরের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতেছে কে লাউতারো মার্টিনেজ। সো এই দুইটা প্লেয়ার যদি ফাইনালে এই দুইটা প্লেয়ার যদি ফাইনালে যদি ভালো করতে পারে তাহলে দুইজনের যে কোনো একজন পেতে পারে। যদি লাউতারো মার্টিনেজ চ্যাম্পিয়ন্স লিগটা জিতে যায় এবং যদি ওইখানে তিনি গোল করতে পারে তাহলে মোটামুটি সেও কিন্তু এটার দাবিদার। আবার সিরিয়া আর দিকেও কিন্তু তাকাইতে হবে, ওইখানেও কিন্তু রেসে আছে, ট্রফি টাইটেল রেসে ওইখানেও কিন্তু তিনি আছে। এখন ওসমান ডেম্বেলে যদি ফাইনালে যদি হেরে যায় তাহলে ওসমান ডেম্বেলের পসিবিলিটিটা কিছুটা কমে যাবে, আবার রাফিনার পসিবিলিটিটা বেড়ে যাবে। এখন আমরা যদি এই তিনটা প্লেয়ারের একটু পারফরমেন্সটা দেখি এবারের মৌসুমে তাহলে দেখতে পারবো যে এক নম্বরে যেই প্লেয়ারটা রয়েছে ওসমান ডেম্বেলে, তিনি এবারের মৌসুমে অলরেডি ছিচল্লিশটা ম্যাচে তেত্রিশটা গোল, এগারোটা অ্যাসিস্ট, অর্থাৎ ছিচল্লিশ ম্যাচে সরাসরি চৌচল্লিশ গোল অবদান রয়েছে। আপনি যদি দুই নম্বরে থাকা রাফিনহার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে সম্ভবত চৌচল্লিশটা না পঁয়তাল্লিশটা ম্যাচ খেলেছে, ওই চৌচল্লিশ পঁয়তাল্লিশ ম্যাচে তিনি চৌত্রিশ গোলের পাশাপাশি বাইশ বাইশটা অ্যাসিস্ট করেছেন। সো এইখানে ওসমান ডেম্বেলের চাইতেও ফার ফার বেটার বেটার এগিয়ে আছে ইন্ডিভিজুয়ালি পারফরমেন্সের দিকে। এখন আপনি যদি লাউতারো মার্টিনেজের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে মাত্র বাইশটা গোল করেছেন, সম্ভবত তিনটা অ্যাসিস্ট করেছেন। যদি তিনি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পার্থক্য গড়ে দিতে পারেন তাহলে তার পসিবিলিটিটা রাফিনহার চাইতে বেড়ে যাবে সম্ভবত, কারণ তিনি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিকের এগেনস্টে দুই লেগে গোল করেছেন এবং বার্সেলোনার এগেনস্টে সেমি বার্সেলোনার এগেনস্টেও তিনি সর্বশেষ ম্যাচটাতে গোল করেছেন। সো এই পারফরমেন্সের সাথে যদি তিনি ফাইনালেও গোল করতে পারেন তাহলে তারও পসিবিলিটিটা রাফিনহার চাইতে বেড়ে যেতে পারে। আর যদি ওসমান ডেম্বেলে যদি চ্যাম্পিয়ন্স লিগ জিতে যায় তাহলে আপনি চোখ বন্ধ করে মনে রাখতে পারেন, চোখ বন্ধ করে বিলিভ করতে পারেন যে ওসমান ডেম্বেলে চ্যাম্পিয়ন্স লিগটা মানে ব্যালন ডি'অরটা জিততে পারে, এটা মোটামুটি শিওর। তবে রাফিনহা সর্বশেষ ম্যাচটাতে যা করছে, রিয়াল মাদ্রিদের এগেনস্টে যা করছে, রিয়াল মাদ্রিদের এগেনস্টে এবারের মৌসুমে পাঁচটা ম্যাচে চারটা ম্যাচে পাঁচটা গোল সাতটা যেভাবে অ্যাসিস্ট করছে, যেভাবে বায়ার্ন মিউনিকের এগেনস্টে অ্যাসিস্ট করছে, যেভাবে আমরা ইন্টার মিলানের এগেনস্টে লাস্ট ম্যাচটাতেও দেখছি, ওই ম্যাচটাতে তিনি সর্বশেষ গোলে যে গোলটা করেছেন ওই গোলটাতে যদি বার্সেলোনার লিডটা যদি ধরে রাখতে পারতো, তিন দুই গোলে তো সর্ব সর্ব একেবারে শেষের দিকে এসে আমরা দেখছি যে তিন দুই গোলে বার্সেলোনা এগিয়ে গেছে, বাট শেষের দিকে এসে তারা খেই হারিয়ে ফেলেছে। ওই খেইটা যদি না হারাতো তাহলে রাফিনা এখনো পর্যন্ত ব্যালন ডি'অরের ফার্স্টে থাকতেন, পাওয়ার র্যাঙ্কিং এ ফার্স্টে থাকতেন। এখন রাফিনহা যা করছে এবারের মৌসুমে, এবারের মৌসুমের যোগ্য ব্যালন ডি'অরের দাবিদার কিন্তু সেও, বাট এখন কথা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ থেকে সে ছিটকে গেছে। যদি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যদি যাইতে পারতো তাহলে হয়তোবা অন্য ধরনের একটা প্রশ্ন ছিল, বাট এখনো পর্যন্ত আমার কাছে মনে হইতেছে যে ওসমান ডেম্বেলে সবার উপরে আছে, তারপর রাফিনহা, তারপর লাউতারো মার্টিনেস। লাউতারো মার্টিনেস ভালো করতে পারলে আরো এগিয়ে যেতে পারে। তো এইগুলো হচ্ছে মোটামুটি ব্যালন ডি'অরের সর্বশেষ আপডেট। এবার আসি আমরা রদ্রিগোর দিকে। দেখুন, রদ্রিগোর রিসেন্টলি পারফরমেন্সটা ভালো না। এবারের মৌসুমে তিনি শেষের দিকে এসে নিজের খেইটা হারিয়ে ফেলেছেন। কার্লো আনচেলত্তি একের পর এক তাকে সুযোগ দিয়েও তিনি ভালো করতে পারে নাই। ভালো করতে না পারার কারণে সর্বশেষ ম্যাচটাতে বার্সেলোনার এগেনস্টে তাকে এক মিনিটও গেম টাইমিং দেয় নাই। সো যে প্লেয়ারটাকে গেম টাইমিং দেওয়া হয় না, যে প্লেয়ারটাকে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে নামানো হয় না, সেই প্লেয়ারটাকে আসলে রিয়াল মাদ্রিদের প্ল্যানে আছে? আমার কাছে মনে হইতেছে যে রিয়াল মাদ্রিদ তাকে বুঝিয়ে দিতেছে যে দেখো, কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এবং তোমাকে একসঙ্গে খেলানো আমাদের সঙ্গে আমাদের এই মুহূর্তে রিসেন্টলি আমাদের পক্ষে সম্ভব না। সো তাকে যেহেতু এমন ধরনের আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতেছে, সেই অনুযায়ী আমি বলতে চাই রদ্রিগোর এখন ক্লাবটা ছেড়ে দেওয়া উচিত। তিনি যদি ক্লাব ছাড়তে চায় তাহলে বড় বড় যে ক্লাবগুলো রয়েছে টাকার বস্তা নিয়ে তার সামনে হাজির হবেন, এটা আপনি চোখ বন্ধ করে বিলিভ করতে পারেন। কারণ বর্তমানে তিনি যে পজিশনটাতে খেলে রিয়াল মাদ্রিদে রাইট উইঙ্গে, রাইট উইঙ্গে তার ন্যাচারাল পজিশন আসলে কিন্তু না, তার ন্যাচারাল পজিশন হচ্ছে left wing. So Vinicius Junior, Kylian এমবাপ্পের কারণে লেফট উইঙ্গে তিনি খেলতে পারতেছে না। অন্য ক্লাবে যদি যায় তাহলে তিনি লেফট উইঙ্গে অবভিয়াসলি চোখ বন্ধ করে খেলবেন। আর লেফট উইঙ্গে সে কতটা ভয়ঙ্কর তিনি কিন্তু এর আগেও প্রুভ করেছেন। সো তিনি যদি এখন ক্লাব চেঞ্জ করতে যায়, তাকে যেহেতু আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ যে তুমি ক্লাবটা ছেড়ে দাও, এই আকার ইঙ্গিতটা যদি তিনি ধরতে পারে তাহলে তিনি ক্লাবটা যদি চেঞ্জ করে তাহলে লিভারপুল, ম্যান সিটি, তারপর হচ্ছে আর্সেনাল, এই টাইপের ক্লাবগুলো তার জন্য টাকার বস্তা নিয়ে হাজির হবে, তাতে কোনো সন্দেহ নেই। সো দেখা যাক সিজনটা শেষে রদ্রিগোর ভাগ্যে কি আছে। রদ্রিগো কি সিজন শেষে তিনি রিয়াল মাদ্রিদে থাকতে চান নাকি চান না? যদি থাকতে চায় তাহলে ওই এখনকার মতন দশ মিনিট পাঁচ মিনিট গেম টাইমিং পাবে, ভালো কোনো গেম টাইমিং পাবে না। যদি ক্লাবটা চেঞ্জ করে তাহলে তিনি স্টার্টিং ইলেভেনে যে কোনো টিমের স্টার্টিং স্টার্টিং ইলেভেনে আসতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট, যেখানে আপনারা দেখতে পারলেন যে রিয়াল মাদ্রিদের নতুন কোচ হয়ে গেছে জাবি আলোনসো। সেই সাথে আপনারা এটাও দেখতে পারলেন যে কার্লো আনচেলত্তি সিজনটা শেষ করে রিয়াল মাদ্রিদ থেকে Brazil এ যাবে নাকি সিজনের আগেই তিনি Brazil এ চলে যাবে। আবার আপনারা এটাও দেখতে পেলেন যে ব্যালন ডি'অর এবং রদ্রিগোর ভাগ্যে বর্তমানে কি লেখা আছে, আপনারা সম্পূর্ণ বিষয়টা এই ভিডিও থেকে জানতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।